আজকের গল্প নিজের মানুষ, লেখনীয় গল্প পাঠে আইভি দে চক্রবর্তী, অন্তিম পর্ব। গল্পটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও ভালো ভালো গল্প লেখায় উৎসাহ দিন।
এক মাস পর আজ ঋদ্ধি ও তাতানের বিয়ে। পুরো ফ্ল্যাট বাড়িটা আলো দিয়ে সাজানো হয়েছে। বিয়ের জন্য যদিও ওদের ব্লকের কমিউনিটি হল আর সংলগ্ন পার্ক ভাড়া নেওয়া হয়েছে, সেখানে বিশাল প্যান্ডেল করে আয়োজন করা হয়েছে। বিয়ের অনুষ্ঠান, রিসেপশন সব একই দিনে হবে। কিন্তু বর বউ একই বাড়িতে থাকে বলে ঋদ্ধি বিয়ের আগের দিন শর্মিলির বাড়িতে চলে গেছে। শর্মিলির দাদা বৌদি, শর্মিলি আর তার বর মহা উৎসাহে বিয়ের জোগাড়ে ব্যস্ত। ওদের বন্ধুরাও প্রায় দুভাগ হয়ে দুপক্ষে যোগদান করেছে। তাতান বাড়ি থেকেই বর সেজে বিয়ে করতে যাবে। ঋদ্ধি চেয়েছিল যতটা সম্ভব সাধারণভাবে রেজিস্ট্রি করে বিয়েটা করতে, কিন্তু তিলোত্তমা আর তনিমা তা চায়নি। তারা তাদের একমাত্র সন্তানের বিয়েটা ধুমধাম করেই দিতে চেয়েছে। তনিমা তার যথাসাধ্য চেষ্টা করেছে মেয়েকে সাজিয়ে দিতে। গত 22 বছর ধরেই তার টাকাগুলো ব্যাংকে জমেছে। তার তো নিজস্ব খরচ বলতে গেলে কিছুই ছিল না। যদিও সে 7-8 বছর আগেই তিলোত্তমাকে বারণ করে দিয়েছিল আর কোনো টাকা দিতে হবে না বলে, কিন্তু তিলোত্তমা সে কথা শোনেনি। সে নিয়মিত 4000 টাকা তার অ্যাকাউন্টে জমা করে এসেছে প্রতি মাসে। বলেছে, এটা তোমার ভবিষ্যৎ তনুদি, মানুষের কথা কে বলতে পারে? যদি কোনো দিন আমি না থাকি তো তুমি অন্তত রাস্তায় গিয়ে দাঁড়াবে না। টাকার জোর বড় জোর তনুদি। আজ এতদিন পর টাকাগুলো কাজে লাগলো। তনিমা যদিও ঋদ্ধির সাথে আগের দিনেই শর্মিলির বাড়িতে চলে যেতে পারেনি, কারণ তাকে ছাড়া তিলোত্তমার সংসারটা একেবারেই অচল। কিন্তু বিয়ের দিন সকালে অনির্বাণদা আর শুভ্রা বৌদি এসে হাল ধরায় তাতান প্রায় জোর করেই তার তনুমাকে ঠেলে পাঠিয়ে দিয়েছে ঋদ্ধির কাছে। সকাল সকালই ঋদ্ধিকে নিয়ে শর্মিলির বাড়ির লোক ও ঋদ্ধির বন্ধুদের দল পৌঁছে গিয়েছে বিয়ে বাড়িতে। একে একে সব কিছু পেরিয়ে একসময় গায়ে হলুদের পর্বও পেরিয়ে গেল। তনিমা যত হালকা মনে যেভাবে বিয়ের কাজ করতে পারছে, এক মাস আগেও তো সে পরিস্থিতি ছিল না। তাতান ও ঋদ্ধিকে নিয়ে তখন এতটাই টেনশন চলেছে যে আজকের দিনটা যেন তনিমার কাছে স্বপ্ন বলে মনে হচ্ছে।
শর্মিলীর বিয়ের দিন যে পার্লার থেকে ওকে সাজাতে এসেছিল, তাতান ও ঋদ্ধির পছন্দে আজও তাদেরই বুক করা হয়েছে। সেদিনের ঋদ্ধিকে এত সুন্দর লাগছিল বলেই হয়তো তাতান নিজেকে সামলাতে না পেরে ঋদ্ধিকে সিঁদুর পরিয়ে দিয়েছিল। আজও ঋদ্ধিকে ভীষণ সুন্দর লাগছে। শর্মিলী তো বলেই ফেলল, ঋদ্ধি রে, আজ তোকে দেখে তীর্থ অজ্ঞান না হয়ে যায়। ঋদ্ধি মুচকি হাসে। বরবেশে তাতান প্রবেশ করে বিয়ের মণ্ডপে। তাতানকে দেখে তনিমার চোখ জুড়িয়ে যায়। সাদা লাল কাজ করা পাঞ্জাবি আর লাল ধুতি পরে তাকে যেন একেবারে রাজপুত্রের মতো লাগছে। শুভদৃষ্টির আগে মুখ দেখতে নেই বলে বন্ধুরা ঋদ্ধিকে একেবারে গার্ড করে রেখেছে। তাতান উঁকি ঝুঁকি দিয়েও ঋদ্ধিকে একবারও দেখতে পায়নি। বিয়ের আসরে শুভদৃষ্টির সময় ঋদ্ধির সাথে তার চোখাচোখি হতেই সে ফিক করে হেসে ঋদ্ধির গাল টিপে দেয়। বন্ধুরা হৈ হৈ করে হেসে ওঠে। আর তিলোত্তমা ভাবে, এই ছেলেটা আর বড় হলো না, ওর কাণ্ডজ্ঞান যে কবে হবে। তনিমা অবশ্য মেয়ের বিয়ে দেখতে নেই বলে বিয়ের আসরে নেই। তার নিজের বিয়েটা তো সুখের হয়নি, তাই মেয়ের বিয়েতে অক্ষরে অক্ষরে সব নিয়ম মেনে চলেছে সে। ঋদ্ধি সুখী হোক, ওরা দুটিতে সারা জীবন সুখে দুঃখে পরস্পরকে যেন জড়িয়ে থাকতে পারে। সিঁদুরদানের সময় এগিয়ে আসতে আজ লজ্জাবস্ত্র নিয়ে শর্মিলী ঋদ্ধির পিছনে গিয়ে বসেছে। বন্ধুরা সেদিনের মতোই বিয়ের মণ্ডপ ঘিরে দাঁড়িয়ে। তাতান ঋদ্ধিকে সিঁদুর পরিয়ে দিতেই শর্মিলী লজ্জাবস্ত্র দিয়ে ঋদ্ধির মুখ ঢেকে দেয়। কানে কানে বলে, আজ থেকে কিন্তু তীর্থ পার্মানেন্টলি তোর। ঋদ্ধি মনে মনে ভাবে, তাতানদা তো এক মাস আগেই যেদিন তাকে সিঁদুর পরিয়ে দিয়েছিল সেদিন থেকেই ঋদ্ধি পুরোপুরি তার হয়ে গেছিল। আজকের অনুষ্ঠানে তো তাতে শুধু শিলমোহর পড়ল। বিবাহ পর্ব সুষ্ঠুভাবে সম্পন্ন হলে ঋদ্ধি ও তাতানের বন্ধুরা বাসরে তাদের নিয়ে গিয়ে হাসি মজা করতে থাকে। তাতান শুধু তার মধ্যেই ঋদ্ধির হাতটা শক্ত করে নিজের হাতের মুঠোয় ধরে থাকে। শর্মিলী, সহেলি, রাজদীপ, সোহম তা দেখতে পেয়ে বলে ওঠে, ঋদ্ধি কোথাও পালাবে না তীর্থ, তুই তো এমনিতেই ওকে বেঁধে ফেলেছিস, হাতটা না ধরে থাকলেও চলবে। ঋদ্ধি লজ্জা পেয়ে হাত ছাড়িয়ে নেয়। পরের দিন ফুলশয্যার রাতে ঋদ্ধি ঘরে প্রবেশ করতেই দেখে তাতান গম্ভীর মুখে জানলার দিকে মুখ করে দাঁড়িয়ে আছে আগে থেকেই।
ঋদ্ধি ঘরে ঢুকেছে টের পেয়েও তাতান কিন্তু তার দিকে ফিরে তাকায় না। ঋদ্ধি কিছুক্ষণ সেদিকে তাকিয়ে থাকে, তারপর সে নিজেই দরজার ছিটকানিটা লাগিয়ে দেয়। তারপর ধীরে ধীরে তাতানের পেছনে গিয়ে দাঁড়ায় সে। পিঠে আলতো করে হাত রেখে জিজ্ঞেস করে, কি হয়েছে, রাগ হয়েছে বাবুর? তাতান ঘুরে দাঁড়ায়। ঋদ্ধি আশ্চর্য হয়ে লক্ষ্য করে তাতানের দু চোখে জল। কি হয়েছে তাতানদা, কাঁদছো কেন তুমি? তাতান ঋদ্ধিকে টানতে টানতে এনে বিছানায় বসিয়ে দেয়। তারপর বলে, তুই সত্যি আমাকে কোনোদিন ছেড়ে যাবি না তো? ঋদ্ধি অবাক হয়ে বলে, কেন, শুধু শুধু তোমাকে ছেড়ে যাবই বা কেন, এসব আবার কি কথা? তাতান বলে, সেদিন যে মা বলছিল স্বামী স্ত্রীর দাবি আমি যদি পূরণ করতে না পারি তো? আমি তো জানি না স্বামীর অধিকার কিভাবে তোকে দিতে হয়, কিন্তু আমি তোকে খুব ভালোবাসবো, আগলে রাখবো, আর কখনো মারবো না তোকে, প্রমিস। গাল ফুলিয়ে তাতানের বলা কথাগুলো শুনে ঋদ্ধি হেসে ফেলে। হাত ধরে টেনে তাতানকে পাশে বসায়। তারপর বলে, তুমি এসব কথা কিভাবে জানলে? আমার সাথে মামনির সব কথা তো একান্তে হয়েছিল। আমিও তো সেদিন মায়ের চিৎকার শুনে মায়ের ঘরের কাছে গেছিলাম। মা আমাকে দেখলেই রেগে যাচ্ছিল বলে আমি সামনে যাইনি, আড়াল থেকে সব কথা শুনেছি আমি। ঋদ্ধি হেসে বলে, তাহলে তো এটাও শুনেছ যে আমি মামনিকে কথা দিয়েছি, এই যে তার বোকা হাঁদা ছেলেটাকে আমি সারা জীবন আগলে রাখবো, কখনো ছেড়ে যাব না। তাতান গাল ফুলিয়ে বলে, আমি তো স্বামী না, স্বামীকে বোকা হাঁদা বলতে নেই। ঋদ্ধি তাতানের মুখের চেহারা দেখে হেসে ফেলে, বলে, আমি এসব শাড়ি গয়না ছেড়ে আসি, তুমিও চেঞ্জ করে নাও বরং। ঋদ্ধি জামা কাপড় নিয়ে বাথরুমে ঢুকে যায়। গোলাপি ফিতেওয়ালা একটা নাইটি পরে বাথরুম থেকে ঋদ্ধিকে বেরোতে দেখে তাতান মুগ্ধ চোখে ঋদ্ধির দিকে তাকিয়ে থাকে। ঋদ্ধি দেখে তাতান বারমুডা টি শার্ট পরে পা ঝুলিয়ে বিছানায় বসে আছে। ঋদ্ধি জানে তার এই বোকা হাঁদা বরটাকে তাকেই মানুষ করতে হবে, হাতে ধরে প্রেমের পাঠ শেখাতে হবে তাকে।
ঋদ্ধি তাতানের কাছাকাছি আসার আগেই তাতান উঠে গিয়ে হঠাৎ ঋদ্ধিকে জড়িয়ে ধরে, ফিসফিস করে বলে, তোকে খুব সুন্দর লাগছে ঋদ্ধি, একদম অন্যরকম। ঋদ্ধিও ফিসফিস করে বলে, কীরকম? তাতান বলে, একদম সিনেমার নায়িকার মতন।
তারপর আবার মুখ তুলে কাঁদো কাঁদো স্বরে বলে, কিন্তু আমি যদি তোকে স্বামীর অধিকার না দিতে পারি, তুই সত্যি আমাকে ছেড়ে চলে যাবি না তো? ঋদ্ধি বোঝে এ কথাটা তাতানের মাথায় গেঁথে গেছে। এর থেকে এখনই তাকে বের করে আনতে না পারলে ভবিষ্যতে আরও বড় সমস্যা হবে। সে তাতানকে জড়িয়ে ধরে আরও শক্ত করে বলে, জীবনে যাই হয়ে যাক তাতানদা, আমি তোমাকে ছেড়ে কখনো কোথাও যাব না। তাতান ঋদ্ধির মুখের দিকে তাকিয়ে বলে, তুই এখনও আমাকে দাদা বলে ডাকবি নাকি? এই মুহূর্তে এরকম অদ্ভুত একটা প্রশ্নে ঋদ্ধিও হেসে ফেলে। সে জানে সারা জীবন তাকে এরকম অনেক অদ্ভুত পরিস্থিতি ধৈর্যের সঙ্গে সামলাতে হবে। সে হেসে বলে, আমরা কি ঘুমোবো না আজ রাতে? অনেক রাত হয়েছে, আমার কিন্তু খুব ঘুম পেয়েছে। তাতান বলে, কিন্তু বরকে কেউ দাদা বলে ডাকে? ঋদ্ধি জোরে হেসে ফেলে এবার, বলে, হ্যাঁ ডাকে না ঠিকই, অনেক দিনের অভ্যেস তো, পাল্টাতে একটু সময় লাগবে, ঠিক হয়ে যাবে কদিন পর। তাতান লাফ দিয়ে বিছানায় উঠে বলে, আয় শুয়ে পড়ি আমরা। ঋদ্ধি আর তাতান পাশাপাশি শুয়ে থাকে কিছুক্ষণ। তাতানের হাত ঋদ্ধির পেটের ওপর। ঋদ্ধি তাতানকে নিজের কাছে টেনে নেয়। তারপর বলে, জানো তাতানদা, যেদিন থেকে প্রেম ভালোবাসার অর্থ বুঝতে শিখেছি সেদিন থেকে আমার জীবনে একমাত্র পুরুষ ছিল একজনই। তাতান খুব উদ্বিগ্ন স্বরে জিজ্ঞেস করে, কে সে? ঋদ্ধি কৌতুকের স্বরে জিজ্ঞেস করে, কে বলো তো? তাতান রাগ রাগ গলায় বলে, যেই হয়ে থাক, তুই কিন্তু শুধু আমার। ঋদ্ধি তাতানকে বলে, কিন্তু তুমি তো কখনো আমাকে প্রপোজ করনি, কখনো বলনি তুমি আমাকে ভালোবাসো। তাতান বলে, বলিনি তো বলিনি, তুই কেন বুঝিসনি আমি তোকে ভালোবাসি? অত আমি কিছু বুঝিয়ে বলতে পারি না, যা। ঋদ্ধি তাতানকে আরও কাছে টেনে নেয়, ধীরে ধীরে বলে, সেই 2 বছর বয়সে তোমাদের বাড়িতে এসেছি আমি, মায়ের কাছে শুনেছি। জ্ঞান হবার পর থেকে একসাথে আমরা থেকেছি, খেলেছি, মারামারি করেছি, না মানে তোমার মার খেয়েছি, এভাবেই বড় হয়েছি। তারপরেও তোমরা তিনজনই আমার সবচেয়ে কাছের মানুষ ছিলে। একেবারে নিজের মানুষ বলতে মা আর তোমাদের দুজনকেই আমি বুঝতাম জানো। তাই আমার জীবনে একজনই স্বপ্নের রাজপুত্র ছিল, আর সেটা হলো তীর্থ সেনগুপ্ত, মানে তুমি। তাতান আরও ঘন হয়ে এগিয়ে আসে ঋদ্ধির কাছে।
সত্যি বলছিস ঋদ্ধি, তোর স্বপ্নের রাজপুত্র সত্যি আমি ছিলাম? আমি? সত্যি তাতানদা, আমার জীবনের একমাত্র পুরুষ ও একমাত্র ভালোবাসা তুমি, শুধু তুমি। ঋদ্ধি নিজের বুকের মধ্যে জড়িয়ে ধরে তাতানকে, তার কপালে চুম্বন এঁকে দেয়। তাতান আরও জোরে জড়িয়ে ধরে ঋদ্ধিকে। ঋদ্ধি টের পায় তাতানের অস্থির হাত ঘুরে বেড়াচ্ছে তার পিঠময়। সে বুঝতে পারে তাতানের পৌরুষ জাগছে। ঋদ্ধি জানে ভালোবাসার পরশ দিয়ে তার সবচেয়ে নিজের মানুষটাকে তাকেই আগলে রাখতে হবে সারা জীবন। হাত বাড়িয়ে বেড সুইচটা অফ করে দেয় ঋদ্ধি। এই গল্পের আগের সব পর্বের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ধন্যবাদ।